মেয়েদের জন্য ছয় ধরনের সাজগোজ করা আল্লাহ হারাম করে দিয়েছেন। আর এই ছয় ধরনের সাজগোজ তারা শুধু পরপুরুষের জন্য নয়, বরং নিজের স্বামীর সামনেও তারা সাজতে পারবে না। এই সাজগোজ করা আল্লাহ তার স্বামীর সামনেও হারাম করে দিয়েছেন এবং দুনিয়ার সকল মানুষের সামনে, এটা কারো সামনেই সাজতে পারবে না। খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। প্রথম নম্বরে বুখারী শরীফের বর্ণনায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই একটা হাদিসের মধ্যে তিনটা সাজগোজের কথা আল্লাহ নবী বলেছেন। বুখারী শরীফের পাঁচ হাজার নয়শো তেত্রিশ নম্বর হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মেয়েদের জন্য প্রথম নম্বর সাজগোজ করা হারাম, আর সেটা হলো তারা যেন ভ্রু অঙ্কন না করে, ভ্রু প্লাক না করে। এই ভ্রু প্লাক করাটা যে এত জঘন্য গুনাহ, আমাদের মা বোনরা এটা না বুঝে আজকে ভ্রু প্লাক করার জন্য প্রতিযোগিতা চলছে। বর্তমান বিজ্ঞান বলছে ভ্রু প্লাক করলে কি ক্ষতি হতে পারে চোখের, তারা এত এত ক্ষতির দিক নির্দেশনা দেওয়ার পরেও, পরামর্শ দেওয়ার পরেও কিন্তু আমরা এগুলো থেকে পিছপা হচ্ছি না। এটা তো দুনিয়ার ক্ষতি। যারা ভ্রু প্লাক করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জাহান্নামী বলে আখ্যা দিয়েছেন।